এই যে দেখেন কত সুন্দর মাছ মেরা নিয়ে আইছে। লাগে কারণ চান্দা মাছে কিন্তু অনেক কাঁটা থাকে। প্লেটটা একটু সাজাইলাম, ডিম ভাজি, মাছ ভাজি আর দুই রকমের ভর্তা দিয়ে। শুভ সকাল। দেখেন সকালবেলায় সবাই মাছ মাইরা এই যে সড়কের পারে নৌকা থুবেন হইছে, কারণ ওই যখন তো মেলা পানি হয়ে গেছে গা, নাও এ নিয়ে আহি। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। তো আপনারা তো জানেনই যে আমার ভাই বিদেশ থেকে আইছে, আর আমাকে গ্রামে কত পানি আর পানির অভাব নেই কে। পরে হেনে গাত আছে লোক গোসল করবার নিঙ্গে, পরে আমার জোর করে নিয়ে গেছে, কয় নৌ খালি। তাই যাবার নইছে, এত সুন্দর বাতাস ছাড়ছে, আবার বৃষ্টি হয়ে পড়বো নয়। এ ভাই বৃষ্টি নেমে গেছে গা, বৃষ্টি আ পড়ছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি নেমে গেছে গা। ওই জাঙ্গো ভাই পানিতে নেমে গেছে গা। ভাই ও বাবা, যে সাঁতার পারা হারে।
আর না, আমি আমার দেখে ইনাকতাছি।
ঠেয়ে জানো নে বাবা রে, নেহা তোর সাহস রে, ওই তো পানিতে নামতাছে যে দেখ। হ্যাঁ
লঙ্গি কাসার দিয়ে নাও লঙ্গি।
আজকে আমার বাড়িতে সকালবেলায় রান্তাছে পোলাওয়ের চালের খিচুড়ি আর মুরগির মাংস। ভাই যাবো আজকে বিদেশে আবার। এই যে বাবুর আব্বু রেডি হইছে। তোমার ব্যাগ কি করছো? এক শনিবারে আইছে আর এক শনিবারে এই যে যাবার নইছে গা। যাও। মানুষ হলো পাখির নাগাল। এই সেল গত শনিবারে আজকে আবার গেল গা। ওই যে বেড়াইছে গাড়ি, ওই যে বেড়াইছে, ওই যে সাদা গাড়ি। পানি পড়ছে এখন তো বেড়াবর কিনে খুব ঝামেলা। দেখেন কত পানি। ওই যে আমার পুতে বরকি দিবার নিয়ে গেছাল, কন থেকে জানে যে কি চারা নিয়ে আইতেছে। কি কইলা? কনে পাইছ? খালি গাছ গাছাল নিয়ে ব্যক্তি নিয়ে বুনবো।
নানু নানু এসে দেখো।
ও চলো চলো। ও জন্দা যে বরকি দিলি আবার কে গাছ গাছ লাখে বুক পুনি নিয়ে আয়। হাস করে হালাইছে।
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। অনেকদিন পরে আইলাম। এই খুদের ভাতটা আজকে হইলো রবিবার, গত মানে কালকে শনিবার গেছে, তার আগের শনিবারে রানবার চাইছিলাম, তখনই ভাইয়া বললো বিদেশ থেকে, হঠাৎ করে বের তুটলা, আর কোনো কিছু করা হইলো না। আর গত শনিবারে মানে কালকে শনিবারের আগের শনিবারে হয়তো ভাই আইসাল, আবার আরেক শনিবারে গেছে গা, মানে গতকাল আবার গেছে গা। পরে আজকে আবার একটু ফিরে আসি, কই খার আজকে এই খুদের বাতি রান্দা নই। আজকে আমি রান্ধব হইলো বউ খুদ, আর সাথে থাকছে খুব মজার মজার ভর্তা আর ভাজি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুব ভালো লাগবো। আমাকে বাড়ির খুদ, আমরা তো বাড়ির ধানের চাল খুদই খাই, আপনারা জানেনই যারা প্রতিদিন ভিডিও দেখেন। প্রথমে তাহলে খুদটা ভালো করে ধুয়ে নিই। কইলাম কি খুদের ভাত রান্দার আগে সবকিছু ভেজা ভেজা নয়, তাহলে বাড়তে সহজ হবনি। বৃষ্টি নামবার নইছে কি যে হবো, আবার চুলায় জাল ধরাইতেও কষ্ট, বৃষ্টি মিষ্টি নামলেও। চুলায় খুব কষ্ট করে জাল ধরে নিলাম, কড়াই দিয়ে দেই। শুকনা মরিচ, শুকনা মরিচ ভাজা শেষ, নামিয়ে নই। রসুন আর বিলাতি ধনে পাতা দিয়ে দিলাম। রসুন আর বিলাতি ধনে পাতা ভালো করে ভেজে নিমো। রসুন আর বিলাতি ধনে পাতা ভেজে নিলাম। কড়াইটা নামিয়ে নেই। অল্প কটা কালা জিরা দিয়ে দিলাম। কালা জিরা তো বেশি করে ভাজার লাগে না, এমনিতে কড়াই নামিয়ে তারপরে দিলাম। কালা জিরাও নামিয়ে নিমু। এখন তাহলে চান্দা মাছটা সিদ্ধ করে নেই। কড়াই পানি দিয়ে দিলাম, চান্দা মাছ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ। চান্দা মাছটা সিদ্ধ হইতে থাকে ততক্ষণ তাহলে আমি খুদটা ধুয়ে নেই।
এই সেল দেওয়া পানি কিন্তু আমরা গরুরে খাওয়াই। মাছ সিদ্ধ করা হয়ে গেছে গা, নামে নেই। খুদটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন তাহলে সবকিছু দেয়া মিশিয়ে নিই। পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, তেল, সবকিছু ভালোভাবে মিশিয়ে নিই। এখন অল্প হলুদ দেখা গেছে, আবার হলুদ উঠবো জাল হইলেই। পরিমাপ মতো পানি দিলাম। আমি রান্তাছি, আব্বা দেখলাম চকে থেকে আইলো। এখন তার আমাকে ওই কারিন জাল দিয়ে সুরা মাছ মারে না, সড়ক জাল পাচ্ছে অনেকের গ্রামে, কিন্তু এগুলো আবার ধর্ম জাল কন। এই যে দেখেন কতটি মাছ মেরা নিয়ে আইছে, আপনাকে সামনে থেকে ঢাইলা দেখাই, মা নিয়ে আইছে, কয় দ দেহা। এই যে দেখেন কত সুন্দর মাছ মেরা নিয়ে আইছে। এই যে এটা হলো কাতলা মাছ, এটা কি মাছ? এগুলো হলো নোরা মাছ। এই যে এটা বড় হইলে রুই হয়। এত সুন্দর মাছ, নদীর মাছ আমরা টাটকা খাই। আপনাকে কেমন লাগে এই নদীর মাছ দেখতে খাইতে কমেন্টে জানাইবেন। বউ খুদের নগে মনে হয় একটা বড় মাছ ভাজি করলে মজা লাগবে রে খালা, একটা কুইরা দেবন বনিয়ে, তাহলে আমি একটা ভাজি নি। এই যে আমাকে খালা মাছ কাইরা দিয়ে পরিষ্কার করে না দিল। ইম্বুর আমার খুদের ভাত প্রায় হয়ে গেছে গা। এইবার একটু পানি আছে, শুকাইলেই হবো।
খুদের ভাত আর ওইতে একটু বাকি আছে, তো ততক্ষণে মাছটা মশলা দিয়ে মাখিয়ে নই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নই। বউ খুদের ভাত হয়ে গেছে গা, নামিয়ে নিলাম। এখন তাহলে মাছটা ভাজি করে নিই। তেল গরম হয়ে গেছে গা, এখন তেলে মশলা মাহানি মাছটা দিয়ে দিই। মাছ ভাজি হইতেছে, এক ডিম ও বাজুম। তাহলে ডিমের নিগা পেঁয়াজ কাঁচামরিচটাকে ডইলা নই। পেঁয়াজ কাঁচামরিচ, লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া ডইলা নই। দেখেন খালি কত সুন্দর হইলো মাছ ভাজিটা। এখন তাহলে মোজ বাটাটি বাইরে নেই। প্রথমে বিলাতি ধনে পাতার মোজ বাটাটা বাইরে নিমু। শুকনা মরিচ, লবণ, কালা জিরে। আমাকে গ্রামে কিন্তু কালো জিরা রে কালা হস কই। এখন তাহলে রসুন আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। মরিচ বার হয়ে গেল, এক পদের উঠে নই।
মুজবারা না একটু লবণ। চান্দা মাছের মজবারা কিন্তু একটু সাবধানে বাড়ন লাগে, কারণ চান্দা মাছে কিন্তু অনেক কাঁটা থাকে।
কাশিটারে মেরে আলো বলে।
পেঁয়াজ একটু বেশি করে দিলে মজা লাগে ভর্তার মধ্যে। চান্দা মাছের মজবারা হয়ে গেছে, গা নামে নেই। প্লেটটা একটু সাজাইলাম, ডিম ভাজি, মাছ ভাজি আর দুই রকমের ভর্তা দিয়ে। মাছ ভাজি দেখামু
দোকান গেছে।
পাটায় মাখিয়ে। এই যে ডিম ভাজি নিলাম, দুই রকমের ভর্তা। বন্ধ কর।
না আমার মধ্যে কুত্তার বাচ্চা তাহলে আগে দেখান করতে এখন দেহ নিবে আগে দেহ নিত।
ওই কাকি খুদের ভাত খেয়ে যান। মাছ ভাজি দেখে ডিম ভাজি এত মজা লাগতেছে কি কম আমনে কাছার। নদীর টাটকা টাটকা মাছ খাই আমরা। চান্দা মাছ এগুলা যাইলারা দিয়ে গেছিলাম আমাকে বেড়তে। আর আব্বা সড়ক জাল দিয়ে মাছ মাইরা নিয়ে আইছে।
মাছটা যে এত টেস্ট লাগতাছে আমার কাছে, মানে এই কথা কি কমু। এই যে মাছের কাটা, দুইটা মাছ বাড়া মাছ ভাজি খুবই মজা হয়েছে, আর ডিম ভাজি তো মজাই লাগে সব সময়। আমার বউ খুদের এই রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো কমেন্টে জানাইবেন, আর কেরা কেরা পছন্দ করেন তাও জানাইবেন। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে সবার আগে ভিডিও যাইবো। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।